নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি AIFF এর সেন্টার অফ এক্সেলেন্সের ঠিক বাইরে। বৃষ্টি পড়ছে এবং তার মধ্যে কিন্তু east bengal দল অনুশীলন ছাড়লো। আর আজকে কিন্তু পুরোপুরি ক্লোজ ডোর ছিল, অন্যদিন ক্লোজ ডোর থাকলেও আজকে কিন্তু প্রি ম্যাচের আগে সাংবাদিকদের দেখতে দেওয়া ম্যাচ সেগুলো কিন্তু কিচ্ছু না, অনুশীলন পুরোপুরি দেখতে দেওয়া হলো না। বাউন্সারও এনে রাখা হয়েছিল, যেটা আপনারা ফুটেজেও দেখতে পাচ্ছেন। আর তার মধ্যেই কিন্তু ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে মাঠে নামার আগে জোর কদমে অনুশীলন করলো east bengal. আজকে কিন্তু অনুশীলনে আসেননি diamantakos, যেটা গতকাল আমরা জানিয়েছিলাম যে diamantakosকে হয়তো এই ম্যাচটায় খেলানো হবে না। আজকের পরে কিন্তু সেই খবরই হয়তো শিলমোহর পড়ে গেল যে আগামীকাল কিন্তু diamantakos ছাড়াই টিম নামবে এবং পুরোপুরি নির্ভর করবে সামনে david এর ওপরে, david কতটা ভালো খেলেন। আর তাছাড়া কিন্তু মোটামুটি ফার্স্ট 11 প্রায় সেমই রাখবেন হয়তো কোচ, তারপরে পরে হয়তো কিছু চেঞ্জেস আসতে পারে, কিন্তু diamantakos কালকে নেই, এটা কিন্তু মোটামুটি এখন বলে দেওয়া যায়। আর আজকে কিন্তু যেটা একটু আগেও আমি বললাম যে আজকে কিন্তু একদম কাউকে অনুশীলন দেখতে দেওয়া হয়নি, সেটা সাংবাদিক হোক কিংবা সমর্থক, কাউকেই কিন্তু কোনো রকম অনুশীলন দেখতে দেওয়ার অনুমতি আজকে দেওয়া হয়নি। বাউন্সাররা সবাইকে আটকে রেখেছিলেন। সেন্টার অফ এক্সেলেন্স থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.